আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা কথা বলবো আমাদের দৈনন্দিন জীবনে অত্যন্ত পরিচিত একটি জিনিস নিয়ে, আমাদের বাংলাদেশি 20 টাকার নোট এর ডিজাইন, ইতিহাস ও ভেতরের গল্প জানতে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। বাংলাদেশের 20 টাকার নোট প্রথম চালু হয়েছিল 1972 সালে, কিন্তু এর ডিজাইন সময়ের সাথে সাথে পরিবর্তন করা হয়েছে। প্রিয় দর্শক, আমরা যদি নোটের সামনের দিকে তাকাই তাহলে দেখতে পাবো উপরে বাংলাদেশ ব্যাংক লেখা রয়েছে এবং মাঝে 20 টাকা লেখা রয়েছে এবং তার ডান পাশে ছোট সোনা মসজিদ খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং তার বাম পাশে রয়েছে একটি হলোগ্রাম। এটি আমাদের দেশের স্বাধীনতার প্রতীক এবং উপরে যে লেখা রয়েছে বাংলাদেশ ব্যাংক, যা আমাদের দেশের অর্থনীতির মূল ভিত্তি। এবং আমরা বিপরীত পাশে তাকালে দেখতে পাবো যে এবার পেছনের দিকে যদি দেখি, এখানে একটি চমৎকার দৃশ্য আঁকা হয়েছে। নৌকায় মানুষের কাজের একটি চিত্র খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এটি আমাদের দেশের ঐতিহ্য এবং গ্রামীণ জীবনের প্রতীক। বাংলাদেশের 20 টাকার এই নোটটি আমরা ছোটবেলা থেকে সবাই কম বেশি ব্যবহার করেছি এবং কম বেশি মানুষই এই নোটটি দেখেছি। বর্তমানে এর প্রচলন রয়েছে, অনেকের কাছে এই নোটটি রয়েছে এবং অনেকের কাছে এই নোটটি নাই। আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি করে শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, এখন আমরা নোটটির নিরাপত্তা নিয়ে কথা বলবো। আমরা যদি নোটটির দিকে ভালো করে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এখানে ওয়াটারমার্ক করা আছে, যা নোটটিকে নকল করা খুবই কঠিন এবং পাশাপাশি একটি সিকিউরিটি থ্রেট রয়েছে যা আলোর বিপরীত স্পষ্ট দেখা যায়। আর আছে হলোগ্রাম, যা আলোতে নড়াচড়া করলে বিভিন্ন রঙে ঝলমল করে। 20 টাকার এই নোটটি তখনকার সময় অনেক কিছু কেনা যেত। বর্তমানের সময়ে পরিবর্তনের ফলে এই 20 টাকার নোট দিয়ে তেমন কিছু ক্রয় করা সম্ভব নয়। আজকের সম্পূর্ণ ভিডিওতে আমি 20 টাকার নোটের ডিজাইন এবং ইতিহাস এবং নিরাপত্তা বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করেছি। আপনারা কীভাবে এই নোট ব্যবহার করেন বা এর সাথে কোনো মজার গল্প আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং লাইক দিন, সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।